সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট পাঁচটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ করা হবে। আজকে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। কবে থেকে আবেদন শুরু হবে, আবেদনের সর্বশেষ তারিখ কবে হবে, আবেদনের যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই আপনি যদি আমার এমডিএম জব নিউজের নিয়মিত দর্শক হয়ে থাকেন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং যদি আমার এই চ্যানেলের ভিডিওটি আপনি প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, প্রত্নতত্ত্ব অধিদপ্তর। এখানে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে আট অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই বিজ্ঞপ্তিতে বলা আছে, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বিভিন্ন গ্রেডের স্থায়ী শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের নাগরিকের নিকট থেকে নির্ধারিত ফরমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে এক নম্বরে বলা আছে উচ্চমান সহকারী দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, চোদ্দতম গ্রেড, পদের সংখ্যা দেওয়া আছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশটি শব্দ এবং বাংলায় পঁচিশটি পঁচিশটি শব্দ থাকতে হবে। এখানে আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। সাধারণত এই চাকরিগুলোর বয়সসীমা থাকে আঠারো থেকে বত্রিশ বছর, কিন্তু যারা বিভাগীয় প্রার্থী আছেন তারা চল্লিশ বছর বয়স পর্যন্ত উক্ত পদে আপনারা আবেদন করতে পারবেন। এই চাকরিতে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানেও বেতন স্কেল চোদ্দতম গ্রেড, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা দেওয়া আছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাট লিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে গতি ইংরেজিতে সত্তরটি এবং বাংলায় পঁয়তাল্লিশটি শব্দ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশটি শব্দ এবং বাংলায় পঁচিশটি শব্দ থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। মানে এই পদে চল্লিশ, যদি বিভাগীয় প্রার্থী হন চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তিন নম্বরে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে এটি ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে চব্বিশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশটি এবং বাংলায় বিশটি শব্দ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
চার নম্বরে এখানে বলা আছে ডেসপ্যাচ রাইডার নয় হাজার থেকে একুশ হাজার আটশো সতেরোতম গ্রেড, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মোটরসাইকেল চালনায় বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে। এখানে শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা থাকলেই হবে না, এখানে বৈধ মোটরসাইকেল চালানোর লাইসেন্স থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা তো থাকতেই হবে। পাঁচ নম্বর অফিস সহায়ক বিশতম গ্রেড, পদের সংখ্যা সাতটি। এই অফিস সহায়ক পদে সব থেকে বেশি লোক নেওয়া হবে। এখানে বেতন স্কেল আপনারা দেখতে পাচ্ছেন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাশে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এখানে বলা আছে সকল পদের লিখিত পরীক্ষা একই দিনে এবং একই সময় অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় একজন প্রার্থীর একাধিক পদে আবেদন করাকে নিরুৎসাহিত করা হলো। অর্থাৎ সরকারি বিভিন্ন চাকুরিতে একই সার্কুলারে অনেকগুলো পদে অনেকেই আবেদন করে থাকেন, কিন্তু এই সার্কুলারে অনেকগুলো পদে আবেদন করার কোনো সুযোগ নাই। তার কারণ এই পদে সকল এই সার্কুলারে সকল পদের পরীক্ষা একদিনে অনুষ্ঠিত হবে। এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনকারীর বয়স সীমা এক এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে সরকারি, আধা সরকারি কর্পোরেশন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিকে চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র ছাড়পত্র দাখিল করতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। তিন নম্বরে বলা আছে নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধি এবং পরবর্তীতে সংক্রান্ত বিধিবিধান সংশোধিত হলে তা অনুসরণ করতে হবে। লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য প্রার্থীগণ কোনো প্রকার টিএডিএ বা কোনো প্রকার ভাতা প্রাপ্য হবেন না। এখানে আবেদন পূরণ সংক্রান্ত সব এখানে নির্দেশনাবলী দেওয়া আছে। আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটের মাধ্যমে এই ওয়েবসাইটে প্রবেশ করে ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়মাবলী এই ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় নয় দশ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তিরিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের ভিতরে আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে। তাই আগ্রহী প্রার্থী যারা আছেন তারা দেরি না করে এখনই আবেদন করে ফেলুন এবং আবেদন সাবমিট দেওয়ার বাহাত্তর ঘন্টার ভিতরে আবেদন ফি প্রদান করুন, নতুবা আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে।
এখানে প্রত্যেকটি সার্কুলারে অনলাইন আবেদনের যে সকল সিগনেচার সিগনেচারের যে সাইজ দেওয়া থাকে বা আপনার যে ছবিগুলো ব্যবহার করা হবে সে ছবির যে সাইজ দেওয়া থাকে, এখানে যাবতীয় বিস্তারিত তথ্য দেওয়া আছে। সার্কুলারের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। কোনো কিছু জানা থাকলে ভিডিও ডেসক্রিপশন থেকে সার্কুলারটি ডাউনলোড করে বিস্তারিত তথ্য জেনে নেবেন। আবেদনের ফি নির্ধারণ করা আছে একশো টাকা, ভ্যাট সহ একশো বারো টাকা এবং পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার সাথে ছয় টাকা ভ্যাট আছে, সর্বমোট ছাপ্পান্ন টাকা। সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই ছিল সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার সমস্ত তথ্যবলী। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।